নমস্কার। একটা ফর্ম ফিল আপে এতবার আপডেট আমার জীবনে আমি এই প্রথম দেখলাম। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা কিছুদিন পরই হবে, সেখানে কিন্তু বিভিন্ন রকম আপডেট আসছে। যেমন কাস্ট ক্যাটাগরি রিলেটেড আপডেট আমি আগেই দিয়েছিলাম, যেখানে আপনারা কাস্ট ক্যাটাগরি মেনশন করতে পারতেন। এখানে কিন্তু অনেকগুলো কাস্টের কথা বলা হয়েছে। এবার যাদের যে কাস্ট হচ্ছে বা যে কাস্টের সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপনারা আপলোড করে দিলেই আপনাদের ফর্ম ফাইনালি সাবমিট হয়ে যাবে। এবার এখানে নতুন কিছু আপডেট এসেছে। যারা জেনারেল ক্যাটাগরি আছে তাদের তো কোনো কাস্ট সার্টিফিকেট নেই, তাই তাদের কিছু সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে না। যারা এসসি আছে সেক্ষেত্রে তাদের সার্টিফিকেট নাম্বার এখানে পুট করতে হবে, যদিও সার্টিফিকেট আপলোড করার দরকার নেই। অবশ্যই এখানে ব্র্যাকেটে দেখুন একটা কথা লেখা আছে, not mandatory for OBC candidate, অর্থাৎ ওবিসি ক্যান্ডিডেট যারা আছে, ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেট যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার না দিলেও আপনারা ফর্ম সাবমিট করতে পারবেন। অবশ্য সাব ক্যাটাগরিটা এখান থেকে আপনাদের মেনশন করে দিতে হবে। শুধুমাত্র সার্টিফিকেট নাম্বার ওবিসি এ এবং ওবিসি বি এই দুই ক্যাটাগরির আপলোড না করলেও হবে। কেউ যদি মনে করেন দেবেন, দিতে পারেন। আর সাব ক্যাটাগরিটা অবশ্যই ওবিসিদের ক্ষেত্রে ম্যান্ডেটারি। কিন্তু আবার অনেক দর্শক বন্ধু প্রশ্ন করছেন, আমি এসসি, আমি এসটি, আমি সার্টিফিকেট নাম্বার এখানে দিচ্ছি, তারপর যখন সাবমিট করে দিচ্ছি তখন ড্যাশবোর্ড থেকে যখন মেন ফর্মটা দেখছি ওখানে সাব ক্যাটাগরি NULL বা নাল লেখা আছে। এরকম হচ্ছে কেন? আমি কি সাব ক্যাটাগরি দিতে পারবো না, বা আমার ফর্ম কি ভুল হয়ে যাচ্ছে? না, এটা ব্যাপার নয়। এসসি, এসটি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এদের সাব ক্যাটাগরি দেওয়ার অপশনটাই নাই, সেই জন্যই আপনি দিতে পারবেন না। ইডাব্লিউএসদের ক্ষেত্রেও ওই একই সাব ক্যাটাগরি দেওয়ার অপশন নাই, শুধুমাত্র সার্টিফিকেট নাম্বার পুট করতে হবে। ওবিসিদের ক্ষেত্রে সার্টিফিকেট নাম্বার পুট না করলেও চলবে, সাব ক্যাটাগরি এখানে মেনশন করতে হবে। অনেক দর্শক বন্ধু বলছিলেন আমি এসসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সেক্ষেত্রে কী করব? তাদের ক্ষেত্রে এসসি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ একসাথে দেওয়ার অপশন চলে এসেছে। এবার কেউ যদি এসটি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে সেক্ষেত্রে তারা দুটো কোটাকে একসঙ্গে দিতে পারবে না, হয় এসটি সিলেক্ট করতে হবে অথবা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তবে আমার মনে হয় যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আপনি হয়ে থাকেন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এটা সিলেক্ট করাই ভালো। ইডাব্লিউএস ক্যাটাগরিদের ক্ষেত্রে শুধু সার্টিফিকেট নাম্বার পুট করলেই হবে, সাব ক্যাটাগরি পুট করার দরকার নেই। কোনো রকম সার্টিফিকেট আপলোড এখানে করতে হচ্ছে না, জাস্ট সার্টিফিকেট নাম্বার পুট করে সাবমিট করলেই হয়ে যাবে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। এরপরেও হয়তো আরও নিত্য নতুন আপডেট আসতে পারে, দেখা যাক আরও কত কি আসে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।